তুমি সবকিছু পরিত্যাগ করো, করে শুধুমাত্র আমার শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব।
হুম।
আর এইদিকে মানে এখন আমরা যেটা জানলাম যে রাধারানীকে যদি আমরা পাই তাহলে আমরা কৃষ্ণকে পাচ্ছি, কিন্তু এখানে আবার ভগবান বলে দিলেন যে যদি তুমি সবকিছুই ত্যাগ করে দাও, দিয়ে আমাকে শরণ নাও, বা অনন্য চিন্তয়ন্ত মম যে যেন পরিউপাসতে, যে অনন্য চিত্তে যিনি, অনন্য চিন্তে যিনি আমাকে স্মরণ করবেন তাকে তিনি আমাকে প্রাপ্ত হবেন।
হুম। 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 হুম।
মানে এরকম অনেক কথা গীতার মধ্যে পাওয়া যায়। আর এইদিকে পুরাণের মধ্যে এই ধরনের কথাগুলো আসে, যেমন আমরা যখন তুলসী দেবীর আরাধনা করি, মানে তুলসী জাগ মানে সঙ্গীতটা গায় যে, যে তোমারও শরণ লয় তারও বাঞ্ছা পূর্ণ হয়।
হুম।
তো এখানে কিন্তু ভগবানের ওই কথাটার সাথে এখানে মনে হয় যে একটা আমি মনে করি যে একটা দুই হচ্ছে কথাটা, যে ভগবান একটা বলতেছেন কিন্তু আমরা করতেছি আর একটা। তো এই জায়গাটা একটু আমার ভেদটা ভাঙ্গে দিলে ভালো হতো।
হুম। দেখেন, আমার মতে ভগবান যেটা বলছে সেটা ঠিক বলছে। আমরা ভগবান বলছে তুমি সব ধর্ম পরিত্যাগ করে কোন ধর্মের কথা, এই যে যেমন ধরেন দেব উপাসনা, হ্যাঁ, এগুলোতে দেখা যাচ্ছে যে আপনি দেব উপাসনাতে যাচ্ছেন, সেখানে তারই গুণকীর্তন করে একেবারে ভাসায় দিচ্ছেন।
দেবতা উপাসনা। জি, করতেছি। হুম হুম।
আপনি যে তুলসী দেবীর কথা বললেন, হ্যাঁ, তুলসী আরতিতে গিয়ে আপনি তুলসী কীর্তন করতেছেন, সেখানেই বলা হয়েছে ব্রজে রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী আমি, এই অভিলাষ নিয়ে আমি তোমার শরণাপন্ন হয়েছি।
জি
কার? রাধা কৃষ্ণের সেবা। হুম। তো ওই এখানে দেখেন, যখন আপনি দেবতা পূজায় যাচ্ছেন, সেখানে কিন্তু বলা হচ্ছে না যে আমি তোমার শরণাপন্ন হচ্ছি, তুমি আমাকে কৃষ্ণ প্রেম দাও।
জি।
হ্যাঁ, কিন্তু এখানে বৃন্দা দেবী বা রাধারানীর স্মরণে যে আমরা আসতেছি, আমরা কার সেবা পাওয়ার জন্য আসতেছি?
হ্যাঁ। জি জি।
কৃষ্ণের সেবা পাওয়ার জন্য।
রাধা কৃষ্ণ।
হ্যাঁ, তো এই যে এখানেই তাহলে বোঝা যাচ্ছে যে কথা দুই না, এখানে যে আমরা বৃন্দা দেবীকে শরণাপন্ন হচ্ছি, হ্যাঁ, এখানে, হ্যাঁ, যেমন আপনি একজন সাধুর কাছে যাচ্ছেন, সাধুর কাছে গিয়ে কি শিক্ষা পাবেন?
মানে প্রক্রিয়াটা আলাদা হয়ে এটা প্রক্রিয়ার মাধ্যমে যাচ্ছে।
সাধু আপনাকে কি শিক্ষা দেবে? যে কৃষ্ণের শিক্ষা দেবে।
কৃষ্ণ ভক্তির সাথে।
হুম।
হ্যাঁ, তোমাকে কি করে কৃষ্ণ ভজন করতে হবে, কি করে কৃষ্ণের শরণাপন্ন হতে হবে, সেবা পূজা করা যাবে, সেই শিক্ষাটা দেবে।
জি।
কিন্তু আপনি একজন দেখা যাচ্ছে যে আপনি যখন দেবতার মন্দিরে যাবেন, হ্যাঁ, বা দেব উপাসনায় যাবেন, সেখানে আপনাকে কিন্তু ওই বলবে না যে তুমি কৃষ্ণের এই শিক্ষাগুলো সম্বন্ধে বলবে না। বলবে আপনি যদি মহাদেবের মন্দিরে যান, বলবে মহাদেবকে এইভাবে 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 করা হয়, হ্যাঁ, বা সে ওই দুর্গা মন্দিরে যান, কালী মন্দিরে যান। তা এই হচ্ছে পার্থক্যটা। হ্যাঁ, এটা হচ্ছে বৈষ্ণব ধারা। এই যে বৃন্দা দেবী ভক্তদের এটা হচ্ছে তারা সবসময় আপনাকে কৃষ্ণের সেবায় নিয়ে গিয়ে দিবে। হ্যাঁ, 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 আপনাকে ওই মূল জায়গায় অর্থাৎ কৃষ্ণের কাছে নিয়ে আপনাকে দেওয়ার চেষ্টা করবে।
যে কোনো পদ্ধতি হলেও অবলম্বন করে ওখানে। তার মানে কি এই যে রাধার যে গুণকীর্তন করা হচ্ছে, এটাকে কৃষ্ণকে পাওয়ার জন্য রাধাকে ধরা হচ্ছে।
হুম, হুম, হ্যাঁ, রাধাকে ধরা হচ্ছে। হ্যাঁ, ঠিক ওই বৃন্দা দেবীকেও তাই।
মানে এখানে কি রাধাকে এক প্রকারের, যদি আমরা বলতে চাই যে যেমন ঘটক থাকে,
হ্যাঁ, হ্যাঁ, সংযোজনকারী।
সংযোজনকারী, এখানে কি রাধাকে সরি তুলসী দেবীকে কি সংযোজনকারী হিসেবে ধরা হচ্ছে, যেন আমরা
হুম, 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 হুম।
সেই তাকেই যেন আমরা লাভ করতে পারি।
কেননা তুলসী দেবী দেখা যাচ্ছে যে থাকে না, যেমন দেখা যাচ্ছে যে অফিসের প্রধান স্যারের কাছে যাইতে গেলে ওই তার নিচের ধাপের একটু লোকদের পারমিশন নিতে হয়।
আচ্ছা
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা বোঝা যাচ্ছে যে
হ্যাঁ, তাহলে খুব সহজে। কিন্তু আপনি কি সরাসরি একজন প্রধান অফিসারের কাছে যেতে পারবেন? সাধারণ মানুষ একটা যেতে পারবে?
আচ্ছা, এখানে যে ভগবান এক ডাইরেক্ট এই ভেকটা ভেঙে দিলেন যে তুমি সবকিছু ত্যাগ করে জাস্ট আমাকে স্মরণ করো।
হ্যাঁ,
যেমন একটা কথা বলছে যে যৎ করসি যৎ অশ্নাসি যৎ যুবসি যৎ আসি, তুমি যা কিছু করতেছো সবকিছু আমাকে অর্পণ করে করো।
যৎ যদাশীর্বাদ। হ্যাঁ,
মানে এখানে কিন্তু অন্য কাউকে অর্পণ করার কথা বা অন্য কারো উপর ভরসা করার কথা কিন্তু ভগবান বলতেছেন না। এবং ভগবান কিন্তু গীতাতে এটাও বলেন নাই যে তুমি কোনো একটা অন্য কোনো প্রক্রিয়া বা অন্য কোনো দেবদেবীর মাধ্যমে তুমি আমার এখানে আসতে পারবে। এই ক্ষেত্রে কিন্তু মানে আমার কাছে এটা মনে হয় যে যেহেতু ভগবান এখানে বলতেছেন যে তুমি আমাকেই স্মরণ করো, অনন্য চিন্তে স্মরণ করো, বারবার স্মরণ করো, অভ্যাস করো আমাকে স্মরণ করার জন্য।
অনন্য চিন্তা।
কিন্তু আমি কি করতেছি যে তুলসী দেবীর আরাধনা করতেছি এই ক্ষেত্রে, যে তুলসী দেবীকে স্মরণ করে কৃষ্ণকে পাওয়ার চিন্তা করতেছি।
হুম,
কিন্তু কৃষ্ণ ওখানে যদি ভগবান কৃষ্ণ যদি কৃষ্ণ তাহলে ওখানে বলতেছেন যে তুমি শুধু আমাকে স্মরণ করো। মানে এই ক্ষেত্রে আমার কিন্তু একটু মানে ভগবানের কথার সাথে এখানে যখন আমরা তুলসী দেবীর আরাধনা করি তখন এটাকে আমার একটু মানে দ্বন্দ্বাত্মক মনে হয় এই জায়গাটাতে।
হুম, দ্বন্দ্বাত্মক।
যে দ্বন্দ্বাত্মক কিরকম মনে হয়, যে ভগবান এই কথাটা বললেন সরাসরির কথা, অর্থাৎ ধরেন যে ইউনূস সাহেব বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আছেন, তো ইউনূস সাহেব বলছেন যে আজ থেকে উন্মুক্ত করে দিলাম, তোমরা সবাই সরাসরি আমার বাসভবনে আসি দেখা করতে পারবে।
হুম, হুম,
আবার এখন বর্তমান উন্মুক্ত নাই, তো যদি উনি উন্মুক্ত করে দেন সেক্ষেত্রে কিন্তু আমাদের আর মেম্বার চেয়ারম্যান বা কোনো কারো কাছে যাওয়ার, কোনো নেতার কাছে যাওয়ার কিন্তু মনে হয় যে আর কোনো প্রশ্ন আসে না, কারণ তিনি উন্মুক্ত করে দিচ্ছেন।
হুম,
তো আর ভগবানকে তো এরকম কোনো উদাহরণ দিয়ে টানা সম্ভব নয়, জাস্ট একটা সিম্পল উদাহরণস্বরূপ। তাহলে ভগবান সেখানে বলতেছেন যে তুমি সরাসরি আমাকে তাহলে সেখানে কেবল আমার শরণাগত হও।
কেবল আমারই শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, এতে কোনো সংশয় নাই।
তাহলে আমরা কেন এইরকম ঘটক বা সংযোজনকারী ধরব?
হুম। তো এখানে যেমন যাক ইউনূসের কথা বললেন, তাই দেখা যাচ্ছে যে এরকম কিছু রাজনৈতিক দল, হ্যাঁ, তারা যেমন ধরেন ইউনূস একটা দল করতেছে।
জি।
এখন ইউনূস বলতেছে তোমরা সবাই আমাকে ভোট দিবেন, হ্যাঁ, আমাকে ভোট দিবেন।
জি।
তা দেখা যাচ্ছে যে ইউনূস বলতেছে আমাকে ভোট দিবেন, আমাকে ভোট দিবেন, কিন্তু ইউনূস তো সব জেলার মধ্যে সে ইয়া না, প্রার্থী না।
না।
হ্যাঁ, উনি কি করছে, ওনার দলের লোকদেরকে ওই জেলায় জেলা জেলা জেলায় প্রার্থী হিসাবে দিয়ে দিছে।
হুম।
হ্যাঁ, তা দেখা যাচ্ছে আমাদের জেলায় ইউনূসের দল কোনটা?
এনসিপি
হ্যাঁ, হ্যাঁ, ধরেন এনসিপি।
আপাতত এনসিপি।
তাই এনসিপির এখানে কে প্রার্থী আছে, আমরা তাকে গিয়ে ভোট দিচ্ছি।
আচ্ছা, ভগবানের তো কোনো দল বা দেবতা,
হুম, ওই ওই তা দেখা যাচ্ছে, হ্যাঁ, ভগবানের
ভগবানের দল বলতে আমরা যদি দেবতাদেরকেই ধরি তাহলে কিন্তু ভগবান কিন্তু দেবতাদের উপাসনা করতে নিষেধ করছে,
হ্যাঁ, তা নিষেধ করছে। যেমন দেখা যাচ্ছে যে আমরা দেবতাদের উপাসনা করতে গিয়ে দেবতায় দেবতায় মাইতে গেছি, মানে আর মূল যে একজন আছে তাকে আমরা ভুলে গেছি।
তাকে আর ধরতেছে না।
মানে দেখা যাচ্ছে যে ইউনূসের কাছ থেকে এনসিপি কোনো একজন নেতা অনুদান আইনা, হ্যাঁ, আমাকে দিল।
জি।
হ্যাঁ, আমি তখন সরাসরি ওই ওই নেতাকেই বুঝতেছি। হ্যাঁ, হ্যাঁ, আমার কেউ নেই, কিন্তু অনুদানটা দিল কে?
যে এই নেতা ছাড়া আমার আর কেউ নেই। জি। ইউনূস সাহেব।
ইউনূস সাহেব। হ্যাঁ, তো এই ক্ষেত্রে ভগবান বলছে যে প্রত্যেকটা দেব দেবী হচ্ছে আমার একজন দায়িত্ব পালন করার মতো একজন
আচ্ছা।
প্রতিনিধি,
প্রতিনিধি। হ্যাঁ, যেমন দেখতেছি যে, হ্যাঁ, দেখা যাচ্ছে আমরা তো জানি সকলে যে এই দেবতা কিসের দেবতা, এই দেবতা বরুণ দেবতা অর্থাৎ বাতাসের দেবতা, এই দেবতা কিসের দেবতা, এই অগ্নি দেবতা, আগুনের দেবতা, হ্যাঁ, কি বা ইয়া বায়ুর দেবতা, বৃষ্টি দেবতা,
অ্যাজ লাইক আমাদের মন্ত্রী।
জি।
হ্যাঁ, লক্ষ্মী, লক্ষ্মী ধন সম্পদের দেবী, ধন সম্পদ দেয়া, যেমন কুবের, সে ধন সম্পদের কোষাধ্যক্ষ, সেও ধন সম্পদ দেয়।
ধনের দেবতা। হুম।
এরকম ভাবে দেখা যাচ্ছে যে বিভিন্ন জন বিভিন্ন দায়িত্বে আছে। হ্যাঁ, তাহলে সেখানে বোঝা যাচ্ছে সে সর্বশক্তিমান না। হুম, কিন্তু ভগবান হচ্ছে সর্বশক্তিমান। তাই দেখা যায় ভগবান সবাইকে এই দায়িত্বগুলো দিয়ে রাখছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা কি করতেছি, ওই ইন্দ্র বৃষ্টি দিছে, যেমন ভগবান নিজেই তো এসে দেখলো যে তার বাবা ইন্দ্রের পূজা করতেছে। হ্যাঁ, ইন্দ্রের কেন পূজা করবে?
হুম হুম হুম
ভগবান তখন এটা নিষেধ করলো না, বা বা তার বাবাকে বুঝিয়ে তখন তার বাবা বুঝতে পারলো হ্যাঁ, এটা ভুল হচ্ছে, তখন তো ইন্দ্রের পূজা বন্ধ করে দিল।
হুম হুম।
আর পরে সেই ইন্দ্র রেগে গিয়ে কত কিছু করলো, আবার সেই ইন্দ্রই পরে বুঝতে পেরে ভগবানের চরণে এসে আত্মসমর্পণ করলো।
ভগবানের কাছে মাপ চেয়েছে।
হ্যাঁ, তো এরকম ব্রহ্মাও এসে আত্মসমর্পণ করলো। তো এই হচ্ছে দেখা যাচ্ছে যে ক্ষমতা থাকতে থাকতে অনেক সময় আমরা যারা ক্ষমতা থাকে ওই চেয়ারের লোভে থাকতে থাকতে ওই চেয়ারে বসতে বসতে দেখা যাচ্ছে যে ওই চেয়ারে থাকে কত যে পাপ করতেছে সেটা সে বুঝতে পারতেছে না।
হুম।
এই জন্য দেখা যাচ্ছে যে অনেক সময় তার এই চেয়ারের সমস্যা হয়ে যায়। তো ভগবান এখানে ওই ইন্দ্র যেমন দেখা যাচ্ছে যে সেবা নিতে নিতে নিজেকে সে তাকে স্বর্গের দেবরাজ রাখা হয়েছে, যেমন দেখা যাচ্ছে যে দেবতাদের মধ্যে তাকে হেড করা হয়েছে। তো সে ভাবছে যে সেই সব কিছু, হ্যাঁ, তার পূজা না করলে বৃষ্টি দিবে না, বাতাস দিবে না, হ্যান দিবে না, ত্যান দিবে না। হ্যাঁ, তো এই জন্য ভগবান এসে মানে সবাইকে ভগবানের যে আসার কারণ, শুধু একটা কারণ নিয়ে ভগবান আসে না, বা ভগবান যে পৃথিবীতে অবতরণ করেন, হ্যাঁ, এই নানান কিছু নিয়ে অবতরণ করেন। এই জন্য দেখা যাচ্ছে যে ভগবান সরাসরি বলল যে হ্যাঁ, তোমরা আমার শরণাগত হও। এক্ষেত্রে ভগবান আবার পুরো গীতাতে পরে বলে দিছে যে আমি যে দেবতাদের মধ্যে কি যেন বলছে, হ্যাঁ, বায়ুর মধ্যে অমুক তমুক, হ্যাঁ হ্যাঁ,
বিভূতি যোগে তার বিভূতি বিশ্বরূপ দর্শনে তিনি দেখেছেন যে
বিশ্বরূপ, বিশ্বরূপ দেখেছে।
বিশ্বরূপ দর্শন করাইছে।
এটা। হ্যাঁ,
হ্যাঁ, তো এই সমস্ত কিছু অর্জুন দেখতে পেয়েছে, অর্জুনের মাধ্যমে আমাদেরকে সেই জ্ঞানগুলো দিয়েছে যে
আমার হতেই সৃষ্টি।
না, এখন এটা কিন্তু দেখা যাচ্ছে যে বিভূতি যোগটা আগে আর হলো মোক্ষ যোগটা পরে, আর শ্লোকটা কিন্তু মোক্ষ যোগের, যে সকল ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হবে এরা আছেন।
দেখা যাচ্ছে সবকিছুর মূল হচ্ছে ভগবান। তো হুম, হুম, এটা
মানে তিনি দেখাচ্ছেন যে তুমি যেগুলো যে এগুলো মনে মনে করতেছো যে এগুলো প্রধান প্রধান, তো এগুলো আমারই শক্তি।
মন মনা সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং।
হ্যাঁ।
মামকম শরণং ব্রজ অহং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
হ্যাঁ, তা ভগবান দেখা যাচ্ছে যে অনেকটা রাগ করেই বলছে যে তোমরা সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও। হ্যাঁ, কারণ ভগবান দেখলো যে স্বাধীনতা দিয়েছি এক একজনকে, তো দেখা যাচ্ছে সেই সব স্বাধীনতার অপব্যবহার করতেছে। হ্যাঁ, দেবতাদেরকে স্বাধীনতা দিয়ে একটু যে তোমাদেরকে এটা ওটা দিয়েছি, তোমরা এটা ওটা সুন্দরভাবে ব্যবহার করো, দেখা যাচ্ছে তারা লোভে পড়ে গেছে। আবার এদিকে মানুষের যেটা দেখা যাচ্ছে কিছু পাচ্ছে না, হ্যাঁ তুমি ভগবান, আমি আর ভগবানকে চিনি না, তুমি ভগবান।
আচ্ছা।
হ্যাঁ, তো এই যে সমস্ত যে আমাদের যে ভুল ধারণা, এগুলোকে ভগবান কি করতে বলছে, এগুলোকে পরিত্যাগ করতে বলছে। হ্যাঁ, এগুলোকে পরিত্যাগ করে তুমি আমার শরণাগত হও। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে দেব দেবীর বিষয়টা আলাদা, আর এই যে আমরা যে তুলসী মহারানী, এই যে গুরুদেব, হ্যাঁ, গুরুদেবকেও আমরা দেখবেন গুরু পূজার সময় ভগবানের মতো করে আরতি করি।
হুম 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 করা হয়।
হ্যাঁ, তা দেখা যাচ্ছে ভগবানের মতো করে আরতি করি কেন? হ্যাঁ, অনেকে তো আবার দেখা যাচ্ছে যে অনেক সম্প্রদায় আছে, তারা গুরুদেবকেই সব মানতেছে।
গুরু বিষ্ণু গুরু ব্রহ্মা গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু।
হ্যাঁ, গুরু বিষ্ণু গুরু ব্রহ্ম গুরুদেব মহেশ্বর। হ্যাঁ, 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 দেখা যাচ্ছে যে ভগবানের ছবি নাই, গুরুদেবের নাট মন্দিরে, হ্যাঁ, গুরুদেবের সবকিছু আছে, কিন্তু ভগবানের চিত্রপট শুধু ছোট করে রাখা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এরকম নয়। গুরুদেব যেমন তুলসী মহারানী, এনাদেরকে আপনি ওনাদের চরণে শরণাপন্ন হন, ওনারা বলবে হ্যাঁ, না না, আমি অধম, আমি কৃষ্ণের দাস। হুম, এই কেননা ওনারা বৈষ্ণব। বৈষ্ণব মানেই হ্যাঁ জানে যে আমি কৃষ্ণের দাস, সব সময় নিজেকে।
নিত্য কৃষ্ণ দাস।